অনেকেই একেবারে নিরামিষ খান, মাছ মাংস খান না, বা অনেকের বাড়িতে শনিবার দিনকে মাছ মাংস হয় না, নিরামিষ হয়। তখন মাথায় চিন্তা পড়ে যায় দুপুরবেলা কী দিয়ে ভাত দেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ মাছের চাকার recipe. অতি লোভনীয় একটা recipe, খেতে খুব টেস্ট হয় বন্ধুরা। তাহলে চলুন আর দেরি না করে recipe টা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির ওপরের পাতাগুলো ফেলে দেব, ছাড়িয়ে ফেলে দিয়েছি বাঁধাকপির ওপরের পাতা। এবার ছুরি দিয়ে দুভাগের এক ভাগ করে নিলাম। আমার যতটা দরকার আমি ততটা বাঁধাকপি কেটে নেব। খুব মিহি করে কাটার দরকার নেই। বাঁধাকপিটা আমি যেহেতু ভাপিয়ে নেব তাই একটু মোটা মোটা করে কাটলেও হয়ে যাবে। বাঁধাকপি তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম জল, অল্প একটু গরম হয়ে গেছে। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। কিছুটা ধনে পাতা লাগবে, আমি ভালো করে কুচিয়ে নেব। বাঁধাকপিটা বেশিক্ষণ ভাপানোর দরকার নেই, দু মিনিট থেকে তিন মিনিট ভাপালেই রেডি হয়ে যাবে ভাপানো। কুচানো হয়ে গেছে ধনে পাতা। দুটো টমেটো নিয়েছি, টমেটোটাও আমি ভালো করে টুকরো টুকরো করে কেটে নেব। আর ছোটো ছোটো করে কেটে নিলে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। এইভাবে টুকরো করে কেটে নেব। চলুন বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, দেখাই আপনাদেরকে। জল ছেঁকে তুলে নেব বাঁধাকপিটা। কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। এদিকে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। দিয়ে দিলাম দু চামচ পোস্ত আর এক চামচ কাজু। অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
কাজুর পেস্ট হয়ে গেছে। এখানে আমি একটা ছোটো বাটিতে ঢেলে নেব। ওই মিক্সিং জারেই দিয়ে দেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এটাও পেস্ট হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে গেছে একদম। খুব ভালো করে হাত দিয়ে বাঁধাকপির জলগুলো এইভাবে নিগড়ে নিতে হবে, একটু যাতে না জল থাকে, খেয়াল করে ভালো করে নিগড়াতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে বাঁধাকপি দিয়ে। এবার কিছুটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেব। বাঁধাকপি আর আলু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আছে অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা পরিমাণে বেসন আর কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। স্বাদ মতন নুন দিয়ে দেব। কিছুটা পরিমাণে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। সমস্ত কিছু খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না। দেখুন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালার উপরে একটু সর্ষের তেল মাখিয়ে দেব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার গোল গোল করে হাতে একটা শেপ দিয়ে দিতে হবে। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ঠিক এমনভাবে করতে হবে, দেখলে মনে হবে মাছের চাকা। সাইডগুলো ছুরি দিয়ে এইভাবে একটু চেপে চেপে ঠিক করে নেব। মধ্যিখানটা হাতের আঙুল দিয়ে একটা গোল ছিদ্র মতন করে দেব, তাহলে দেখলেই মনে হবে মাছের চাকা। আবারও একটা আপনাদেরকে করে দেখাই, দেখতে আপনাদের সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। আমি সমস্তগুলো রেডি করে নিই, হয়ে গেছে। দেখুন একদম দেখতে কিন্তু মাছের চাকাই লাগছে। এবার তেল গরম হয়ে গেছে, কড়াইতে দিয়েছিলাম আমি সর্ষের তেল। রান্নাটা সমস্ত সর্ষের তেলেই করব। একটা একটা করে দিয়ে দিলাম এই মাছের পিসগুলো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি আস্তে আস্তে উল্টে দেব।
যেগুলো ছিল আবারও আমি ভালো করে ভেজে নেব। তো সমস্ত ভাজা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা গুলে রেডি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জল দিয়ে। কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আমি এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। গ্রেভিটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো নিরামিষ মাছের চাকাগুলো। দু থেকে তিন মিনিট ফুটে গেলেই রেডি হয়ে যাবে। এখানে আমি ঘি গরম মশলা দিয়েছি, আপনাদেরকে দেখানো হয় না, আপনারাও দিয়ে দেবেন। তাহলে রেডি হয়ে গেল আমাদের আজকে নিরামিষ মাছের চাকার recipe. recipe টা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো recipe র সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।